মন জুড়ানো একটা খাবার, যে খাবারটা আমরা নিজের হাতেই বানাইয়া খাই। এটার নাম হচ্ছে পাপড় ভাজা। এই জন্য বলে কি সুন্দর পাপড় ভাজা, মন নিয়াছো কেড়ে তুমি। যাই হোক বন্ধুরা, এরকমভাবে আপনারাও পাপড় ভাইজা খাইতে পারেন। এই যে আমাদের নিজস্ব হাতে বানানো, আপনি ভাবি বাঁচতেছে, সন্ধ্যার সময় নাস্তা খাবো পাপড় দিয়ে। আপনারাও পাপড় ভেজে খেতে পারেন, খেতে খুব ভালো লাগবে। আসলে ভালো একটা জিনিস। বাইরে খাবার সবসময় তো খাইয়ে দেখছি যে পেটের সমস্যা হয়, নানান প্রবলেম থাকে। সুতরাং আমরা এইসব জিনিস বাসায় ভেজেই খাই। তো বন্ধুরা, আপনারা ভিডিও দেখতে থাকেন আর আমরা পাপড় ভাজতে থাকি। আসসালামু আলাইকুম।